আসসালামু আলাইকুম। আমি কোরআনের কথা দিয়েই সুন্দরতম চ্যানেলে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। হে বিশ্বাসীরা, পণ্ডিত এবং সংসার বিরাগীদের মধ্যে অনেকে লোকের ধন সম্পদ অন্যায়ভাবে ভোগ করে থাকে এবং লোককে আল্লাহর পথ থেকে নিবৃত্ত করে। যারা স্বর্ণ ও রৌপ্য পুঞ্জীভূত করে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, ওদের মর্মান্তিক শাস্তির সংবাদ দাও। সূরা তাওবা চৌত্রিশ নম্বর আয়াত। দুনিয়ার ধন সম্পদ মানুষকে মৃত্যু ও দিনদারি থেকে ভুলিয়ে রাখে, অথচ অর্থ সম্পদ ক্ষণস্থায়ী। সে সম্পদের পেছনে সকল সময় ব্যয় হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে কে এমন আছে যার কাছে ওয়ারিশের সম্পদ নিজ সম্পদ অপেক্ষা বেশি প্রিয়? তারা উত্তর দেন, আমাদের মধ্যে এমন কেউ নেই যার কাছে নিজ সম্পদ অপেক্ষা ওয়ারিশের সম্পদ অধিক প্রিয়, বরং নিজের সম্পদ ওয়ারিশের সম্পদ অপেক্ষায় বেশি প্রিয়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিজ সম্পদ বলতে বুঝায় যা সে অগ্রিম পাঠিয়ে দিয়েছে, আর সে সম্পদ অবশিষ্ট তা ওয়ারিশের। বুখারী শরীফ। এ হাদিস সম্পদের ব্যাপারে মানুষের মোহ ও ভুল ভাঙিয়ে দিয়েছে। যে সম্পদ মানুষ খরচ করে কিংবা আল্লাহ রাস্তায় ব্যয় করে, সে তো ততটুকুরই মালিক, আর যা রেখে গেছে তা তো ওয়ারিশের, তার নয়। মানুষ মানুষ ওয়ারিশের জন্যই সম্পদ রেখে যাচ্ছে, কিন্তু সেগুলোকে নিজের সম্পদ বলে ভুল করছে। দুনিয়ার অভাব পূরণের জন্য অগ্রিম নিশ্চয়তার ব্যবস্থা গ্রহণ করা, যেমন খাদ্যদ্রব্য মজুত করা, ব্যাংকে টাকা সঞ্চয়, বিমা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও সার্ভিস বেনিফিট সহ আরও কত ব্যবস্থা আবিষ্কৃত হয়েছে। উদ্দেশ্য হচ্ছে ভবিষ্যতের নিরাপত্তা ও নিশ্চয়তা বিধান করা, যাতে করে সুখে শান্তিতে থাকা যায়। অনুরূপভাবে পরকালের, বিশেষ করে কবরের অভাব ও প্রয়োজন পূরণের জন্য কিছু নিরাপত্তা নিশ্চয়তার ব্যবস্থা থাকা উত্তম। জীবদশায় যদি কিছু ঘাটতি থেকে থাকে, তাহলে মৃত্যুর পর যাতে সে ঘাটতি পূরণের চেষ্টা করা সম্ভব হয়। তখনকার ঘাটতিটি আসল ঘাটতি। দুনিয়ায় দুনিয়ার অভাব অনটন পূরণে অন্যরা এগিয়ে আসলেও পরকালের অভাব পূরণে কেউ এগিয়ে আসবে না। সেই ব্যবস্থা জীবনদশায় নিজেকেই করে যেতে হবে।
কে বুদ্ধিমান এক্ষেত্রেই তা বোঝা যায়, কারণ বুদ্ধিমান লোকেরা সঞ্চয় ও বীমা করে। পরকালের সঞ্চয়ী আগ্রহী লোকদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যবস্থার কথা ইরশাদ করেন। তিনি বলেন, যখন আদম সন্তান মারা যায় তখন তার সকল আমল বন্ধ হয়ে যায়, মাত্র তিনটি আমলের সওয়াব জারি থাকে। সেগুলো হচ্ছে এক, সদগায়ে জারিয়া, দুই, যে এলেম দ্বারা উপকার সাধন করা যায়, এবং নেক সন্তান যে মা বাপের জন্য দোয়া করে। মুসলিম শরীফ। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।